ঈদগাঁওয়ে রেলওয়ের জায়গা দখলে বাধা দেওয়ায় চেয়ারম্যানের উপর হামলা। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামপুর ইউপির মধ্যম নাপিতখালী এলাকায় রেলওয়ের জায়গা দখলে বাধা দেওয়ায় স্থানীয় চেয়ারম্যান মাওলানা দেলোয়ার হোসেন ও গ্রাম পুলিশদের উপর হামলার অভিযোগ উঠেছে ওই এলাকার সৈয়দ করিমের ছেলে হালিমুল্লাহর বিরুদ্ধে।
হালিমুল্লাহ এসে ইয়ানকা তুললে তুলে আঁর মউরে ধাস গরি চড় মারি দিয়ে, চড় মারি যখন লাথি মারি ফেলাই দিয়ে, তখন আঁই তুই আঁর মউরে কা মারলি, ওই জন আঁই গিয়ে আঁরে দৌড়িলে বাড়ি মারি দিতে।
জানা যায়, রবিবার 6 জুলাই সকালে রেললাইনের পাশের একাংশ নিজের দাবি করে বেড়া দিতে যান অভিযুক্ত হালিমুল্লাহ। স্থানীয়রা এ সংবাদ চেয়ারম্যানকে জানালে গ্রাম পুলিশ লাল মিয়াকে ঘটনাস্থলে পাঠিয়ে কাজ থেকে নিবৃত্ত থাকতে বলেন। এতে উল্টো ক্ষিপ্ত হয়ে গালিগালাজ করে মারধর করেন জানান গ্রাম পুলিশ লাল মিয়া।
উইতো হালিমুল্লাহ এরা দাম গরি লাথি দিয়ে মারি দিয়ে। মারি যখন দিয়ে তারপরে যখন আঁর ভাইনা ধরছে।
চেয়ারম্যান দেলোয়ার হোসেন জানান, রেললাইনের পাশ দখল ও চৌকিদার লাল মিয়ার উপর হামলার ঘটনা শুনে তিনি ঘটনাস্থলে যান। অভিযুক্তদের এ দখল কাজে বাধা দিলে পুনরায় চেয়ারম্যানকে হামলা করে। এতে গ্রাম পুলিশ ও স্থানীয়রা বাধা দিলে গ্রাম পুলিশ লাল মিয়া ও স্থানীয় সালাউদ্দিনকে মারধর করেন হালিমুল্লাহ ও তার সঙ্গে থাকা আরও কয়েকজন।
যে কোনো সময় ইসলামপুরে আজকের এই ইস্যুটাকে নিয়ে হালিমুল্লাহ বড় ধরনের ব্যাঘাত ঘটতে পারে। যারা 28 এপ্রিলে জনগণের ভোটে পরাজিত হয়েছে, তারা এখানে মাঠে দিব্যি ঘোরাফেরা করছে। যাদের নামে অস্ত্র মামলা হয়েছে, যাদের নামে ইয়াবার মামলা হয়েছে, যাদের নামে পরিবেশের মামলা হয়েছে, তারা এখনো আমাকে, আমার উন্নয়ন পরিকল্পনাকে ব্যাহত করার জন্য, উন্নয়ন পরিকল্পনাকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা এখানে ষড়যন্ত্র করছে।
চেয়ারম্যান দেলোয়ার হোসেন আরও জানান, হালিমুল্লাহ নিজের দাবি করে যে জায়গাটি দখলে নিচ্ছিল, জায়গাটি মূলত রেলওয়ে কর্তৃপক্ষের। অন্যদিকে অভিযুক্ত হালিমুল্লাহর ভাই সাইফুল ইসলাম জানান, জায়গাটি ইতোপূর্বে আমাদের ছিল, বর্তমানে রেলওয়ের জায়গা। এ বিষয়ে ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ মছিউর রহমানের কাছে যোগাযোগ করা হলে তিনি জানান, ভুক্তভোগী সালাউদ্দিন বাদী হয়ে আজ ঈদগাঁও থানায় মামলা দাখিল করেন।
আজকে কি করছে, এই সীমানাটা ভেঙে ফেলে না, এই জায়গাটুকু ওই নেট ইয়ে করে, রশি দিয়ে কভার করে নিচ্ছে। তখন এটুকু করার পর যখন আমি স্বাভাবিকভাবে আমি তো আর ওনাদের সাথে ঝগড়া করবো না, আমার ইয়ে নাই, মানসিকতাও নাই, ঝগড়া করার আমার টেন্ডেন্সিও নাই। তো আমি জেনারেলি আমি আমার ইয়েকে ফোন করছি, আমার জনপ্রতিনিধিকে ফোন করছি, উনি আসছেন। আমি কেতে পড়ছি, এরপর আমাকে ডাক দিছে, ইয়ে এসে দেখি যে এখানে মারামারি লাগিয়েছে, ওর গঙের এসে এদেরকে ওই গ্রাম পুলিশকে মারছে। এই ওই যে হালিমুল্লাহ গংদের লোক এসে মারছে।
কে মারছে যে?
সে মোবাইল করে বিভিন্ন লোকজনকে এখানে ডাকছে যে চেয়ারম্যান এই করতেছে, সেই করতেছে, মিথ্যা কথার মাধ্যমে সে এখানে একটা এখানে পরিবেশ সিন ক্রিয়েট করতে চাইছে। আমি সম্মানিত সাংবাদিক মণ্ডলী যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে এসআই সনক ভাই এসছেন, মুজিব ভাই এসছেন, আমি ওদের মাধ্যমেও আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।